Dev Subhashree একসাথে আসতেই what a craze man, what a craze, seriously এটা বলতে হচ্ছে কি ক্রেজ উঠে গেছে ভাই। দেব শুভশ্রী একসাথে এসছে, তারপরে এরম ক্রেজ, এরম উন্মাদনা ভাই, ভিউজের ঝড় বয়ে যাচ্ছে। জাস্ট একবার জাস্ট একটা প্রমোশনে, তাও পাশাপাশি দাঁড়িয়ে কথা বলেনি, যে এখান থেকে কথা বলেছে ও ওখান থেকে ছেড়েছে, সে এখান থেকে ধরেছে, এরকম একটা, মানে শুভশ্রীদি কোথাও কথা বলাটা সেরেছে, সেখান থেকে দেবদা ধরেছে, এরকমভাবে একটা ভিডিওতে এসছে, তাতে কি উন্মাদনা দেখবে, কি ক্রেজ দেখবে, ছিটকে যাওয়ার মতন উৎসব হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো অলরেডি যে ধূমকেতু বক্স অফিসে এলে কী হবে ভাই। এই এই ছবিটা সব কিছুর রেকর্ড ভেঙে দিতে পারে। এই ছবিটা যা বক্স অফিস কালেকশন করবে, কোনো ওয়াট টু ফাট টু কিছু টিকবে না রে ভাই বাংলা মার্কেটে। কারণ দেখো একটা জিনিস মানতেই হবে যে ওরা না ফেকবাজি করে, ওরা ফেক কমার্শিয়াল সিনেমাস বানাচ্ছে হলিউডের নকল করে, আর আমাদের বাঙালি আনা দিয়ে একটা ভালো কমার্শিয়াল সিনেমা হচ্ছে এই ধূমকেতু। ধূমকেতু কিন্তু আদ্যপান্ত একটা কমার্শিয়াল ছবি, মানে এত আরবান, ঠিক আছে, ওরকম ছবি নয় ধূমকেতু, আমার তো অন্তত তাই মনে হয়। আচ্ছা এবার তোমাদেরকে যেটা স্পেশালি বলবো, আমি বেশি কিছু করবো না, আমি জাস্ট দেবদার এই মানে এই পোস্টটা তো it's it's like amazing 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 collaboration, এটা মানতেই হবে দেব শুভশ্রীর পাশাপাশি এই জিনিসটা নিয়ে বলতেই হবে। তবে এটা কি ভুল নাকি সুখ দাও বলে, এটা দারুণ পোস্ট হয়েছে একটা টলিউড অনলাইনের পক্ষ থেকে। আচ্ছা এবার তোমাদেরকে দেবদার যে নিজের ইয়ে রয়েছে, পেজ রয়েছে, সেখান থেকে আমি জাস্ট ভিউজটা দেখাচ্ছি ফেসবুকে। ইনস্টাগ্রাম তো ছাড়ো, ইনস্টাগ্রামে তো দেবদা এখন সবার বাপ হয়ে গেছে, বাপ যাকে বলে। ভাই জাস্ট এক ঘন্টা হয়েছে, just one hour six lakhs views, ঠিক আছে, সিক্স ল্যাক্স ভিউজ এই পুরো বিষয়টায়, ঠিক আছে। শুভশ্রীদির সাথে ট্যাগ করে শেয়ার করেছে দেবদা, মাই গড, এটা জাস্ট ভাবনা চিন্তার বাইরে। তোমরা জাস্ট ভাবতে পারছো শুভশ্রীদি অ্যান্ড দেবদা এটা ছেড়েছে, সিক্স ল্যাক ভিউজ, পাঁচ লাখ তিরানব্বই হাজার ভিউজ, একান্ন হাজার like, four point two K comments, কারণ এটা আনএক্সপেক্টেড ছিল না। এবার জাস্ট শুভশ্রীদির পেজ থেকে দেখি, এবার শুভশ্রীদিও তো সেম জিনিসটা ছেড়েছে, তো এটাও সেখান থেকেও ইয়ে হয়েছে, ও ওটাকে ট্যাগ করে ছাড়া হয়েছে বলে ওই একটাই ভিউজ আছে, ওটা ইয়ে আছে। আচ্ছা চলো এবার তোমাদেরকে ইনস্টাগ্রামটা একটুখানি দেখাই। ইনস্টাগ্রামটা দেখলে আমি জাস্ট দাদার বিষয়টাই দেখাচ্ছি, বাকিটা তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকেও ছাড়া হয়েছে, বাকি সমস্ত জায়গা থেকেও ছাড়া হয়েছে। এখানে ভাই আমি তোমাদেরকে একটু দেখাই, আগে ভিউজটা দেখাই। হ্যাঁ ভিউজটা হচ্ছে এখানে দেখো, মানে চার লাখ আশি হাজার ভিউজ এখানে, তো অলমোস্ট তোমরা দুটো মিলিয়ে ধরতে পারো যে ভাই one point two million views in one hour, one point two million views in one hour. Dev শুভশ্রীর পাওয়ারটা বুঝতে পারছো, দেব শুভশ্রীর ক্রেজটা বুঝতে পারছো ভাই, এই জুটিটার কি পাওয়ার বুঝতে পারছো? আমি কিছু বলবো না। অ্যান্ড লাইক ভাই ফিফটি থাউজেন্ড এখানেও লাইক ভাই, মানে forty nine point seven thousand like, এটা এটা ভাই ফিফটি থাউজেন্ড অলমোস্ট।
জাস্ট ফেসবুক আর ইনস্টাগ্রাম এই দুটো জায়গা মিলিয়ে দেব শুভশ্রী জুটির যে কি ক্রেজ, এটা আবারও প্রমাণিত হলো যে এই জুটিটা জাস্ট এক ঘন্টায় one point two million views generate করতে পারে। তাহলে ভাবো যে এখনও কোনো প্রমোশনাল কন্টেন্ট আসেনি, মানে as like teaser, pre teaser বা ট্রেলার বা গান ইত্যাদি কিচ্ছু আসেনি। সবাই বলছে গান দেখার জন্য ওয়েট করে আছি, এই দিনে গান আসবে, ওই কী হবে, এগুলো নিয়ে লোকে আলোচনা করা শুরু করে দিয়েছে রীতিমতো ধূমকেতু নিয়ে। দেখো ধূমকেতু এমন একটা ছবি যেটা প্রমোশন হওয়ার আগে থেকেই কিন্তু আলোচনার ভিতরে ছিল, এরকমই ছবি এটা। কিন্তু তুমি জাস্ট ভাবো কি ক্রেজ ভাই, ভাই এই এই জুটির কি ক্রেজ, হাঁ করে দেখতে হয় শুধু যে ভাই এরম ক্রেজ, এরম উন্মাদনা, মানে এটা বলতে বাধ্য হতে হচ্ছে কারণ দেব শুভশ্রী জুটি what a জুটি ম্যান, what a জুটি। তো মানতে হচ্ছে না, বলতে হচ্ছে না যে দেবদা কি করে দেখিয়ে দিয়েছে, দেব শুভশ্রী জুটি একসাথে এসে কি করে দেখিয়ে দিয়েছে। আজ অব্দি বোধহয় খাদানেরও এরকম হাইপ, এরকম ক্রেজ আমরা দেখিনি, মানে ভিউজ রেশিওতে বলি সোশ্যাল মিডিয়াতে, মানে ফ্যান্সরা জাস্ট চিয়ার আপ করছে, শুভশ্রীদির ফ্যান্সরা, দেবদার ফ্যান্সরা ভাই পাগল হয়ে গেছে ভাই। আমাদের মাথায় তো এদের দুজনকে একসাথে দেখলেই সেই রোমিও পাগলু ভাই, মানে সরি রোমিও খোকাবাবু খোকা চারশো বিশ, এইগুলোই চলছে, পরাণ যায় চ্যালেঞ্জ, এগুলো চলছে ভাই। মানে নস্টালজিয়াটা নেক্সট লেভেলে গিয়ে চলছে আর কি অ্যাকচুয়ালিতে, যে কারণে আরও বেশি করে আমি ফোকাস করতে পারছি এই পুরো বিষয়টায়। তুমি জাস্ট ভাবো এক ঘন্টায় one point two million across all media platform হলে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নই ধরে রাখো এক ঘন্টায়। বাপরে ক্রেজ, এখনও টিজার ট্রেলার আসা বাকি আছে, ওয়েট ফর it ভাই। এই জুটিটার জন্যে ভাই যা ভিউজ আসবে, যা ক্রেজ উঠবে সোশ্যাল মিডিয়াতে এবং বক্স অফিসেও অলসো, কারণ দেবদা তো শুধু সোশ্যাল মিডিয়া সুপারস্টার না, দেবদা বক্স অফিসেরও সুপারস্টার, the biggest Badshah of the Bengal box office, ঠিক আছে। তো মিলিয়ে নিও আমার কথা, এই ছবি ব্লকবাস্টার আসতে হতে আসছে, একদম চোখ বন্ধ করে এই ছবি ব্লকবাস্টার হতে আসছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।